তো আয়াতটা যখন নাজিল হইল, তাকান খুব মনোযোগ দেন, আয়াতটা যখন নাজিল হইল, আবু বকর দাঁড়ানো, পরের দিন আর কি সকালের ঘটনা। ইয়াহুদি কোনা থেকে বলতেছে, কি আবু বকর শুনছি কাল নাকি একটা আয়াত নাজিল হয়েছে। কয় হ হয়েছে। কয় আয়াতটা নাজিল হয়ে ভালোই হয়েছে, আমরা বুঝছি তোমার আল্লাহর দৌড় কদ্দূর। নাউজুবিল্লাহ জোরে বলেন। কারণ ওই যে আল্লাহ ঋণ চাইছে, মানজাল্লাহ দিয়ে ইউকরিদুল্লাহ করদান হাসানা, ইয়াহুদি ঠেস মেরে মেরে বলতেছে আবু বকর এটা আবার কেমন আল্লাহ, দেখে আমগো কাছে ঋণ চাই, তার মানে আবু বকর তোমার আল্লাহ একটা ফকির। নাউজুবিল্লাহ বলেন না। আয়াতের অপব্যাখ্যা করে একবার বলছে, আবু বকর বলছে কি বললি? কয় তোমার আল্লাহ একটা ফকির, না হলে এই যে আল্লাহ ঋণ চাইছে। আবু বকর বলছে ইয়াহুদির বাচ্চা জিহ্বা সামলায় কথা বলবি, আমারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মারে গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আল্লাহর কসম আমার সামনে আয়াতের অপব্যাখ্যা করে আর একটা বার আল্লাহকে ফকির বলবি, আমি আবু বকর হাত গুটায় বসে থাকবো না। তৃতীয়বার আবার যেমনি বলছে ঠেস মেরা তোমার আল্লাহ ফকির। এলাকায় কিছু লোক পাবেন কিন্তু এরকম নিজে সৎ কাজ করে না, কিন্তু হুজুররা কোনো বিষয় আনলেই এগুলোকে বিভিন্ন অ্যাঙ্গেলে ঠেস মেরে হুজুরদেরকে মূর্খ বানানোর চেষ্টা করে। আগে দাড়ি রাখতো না, কিছু যুবক আছে, এই যে মাহফিলটা যে যুবকরা আয়োজন করেছে আপনারা খুশি না? মুরব্বীরা যারা সমর্থন করেছেন খুশি না? দাড়ি রাখতো না, কিছু যুবক দাড়ি রাখা শুরু করছে, কি রে কি জামাত শিবিরে যোগ টোক দিছে নাকি? টাকনুর নিচে আগে কাপড় পরতে এখন উপরে পড়া শুরু করছে, কি রে এ কি আবার হেফাজত টেফাজত হয়েছে নাকি? অনেকে সন্দেহ করে, ঠিক না? এই দাড়িটা কিন্তু নবীর সুন্নাহ, এই টুপি কিন্তু নবীজির সুন্নাহ, এই জুব্বা কিন্তু বুঝে শুনে আমরা পড়েছি। সুতরাং কেউ যদি দাড়িকে বলে নবীর দাড়ি, এটা জঙ্গের দাড়ি, টুপি জঙ্গের টুপি, হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহর কসম এগুলো ছাড়তে পারবো না, ঠিক না? প্রিয় ভাইরা আমার, তো আবু বকরকে ঠেস মেরে তৃতীয়বার যেমনি বলছে তোমার আল্লাহ ফকির, আয়াতের অপব্যাখ্যা করে, এবার যাইবি কই, ডান হাতটা তুলে আবু বকর কইসে একটা থাপ্পড় বসায় দিছে। সুবহানাল্লাহ কন না। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শিখান আপনি সাহাবীদেরকে, কি শিখান? কয় কি হইছে? কয় আপনার সাহাবীরা তো শুধু ইহুদি ধরে ধরে মারে। কয় কে মারছে তোরে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তুই যদি ওমরের ব্যাপারে বলতিস আমি বিশ্বাস করতাম, আলীর ব্যাপারে বললেও আমি বিশ্বাস করতাম, ওসমানের ব্যাপারে বললেও আমি বিশ্বাস করতাম, কিন্তু আমার সামনে আবু বকরের ব্যাপারে কিছু বলবি না, কারণ আবু বকরের আমি নতুন করে চিনি না। আমার নরম মেজাজের আবু বকর কাউরে অন্যায়ভাবে মারতে পারে না। বলুন আল্লাহু আকবার। ডাকেন ডাকেন আপনার আবু বকরকে। আল্লাহর নবী ডাকলেন, আবু বকর কি শুনলাম কি শুনলাম, তুমি নাকি ইহুদিরা মারছো? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, এই জালেম এমন একটা অন্যায় করেছে, ও যদি আমারে গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মারে গালি দিলে কিচ্ছু বলতাম না। ওগো নবীজি, আমার সামনে আমার আল্লাহকে আমার নবীকে গালমন্দ করলে আমি তো আর বসে থাকতে পারি না। একবার না, দুইবার না, তিন তিনবার। গতদিন যায় একটা নাজিল হয়েছে আল্লাহকে ঋণ দেওয়ার ব্যাপারে, সে তিনবার আল্লাহরে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য আমি থাপ্পড় বসাইছি। ওগো নবীজি, এটা যদি আমার অন্যায় হয়ে থাকে আপনি যে বিচার করবেন আমি আবু বকর সেই বিচার মাথা বেঁধে নেব। আল্লাহ নবী আমার ইহুদিকে বললেন, কিরে ইহুদি, তুই নাকি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছিস? ইহুদি জবাব দিল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে। আল্লাহ নবী আবু বকরকে বললেন, আবু বকর, তুমি নাকি মিথ্যা কথা বলছো? কখন নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় নাই, কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। ওই জালেম মিথ্যা কথা বলছে, আমি সত্য কথা বলছি। আল্লাহ নবী এবার চিন্তায় পড়ে গেলেন, বিচার যদি না করে মদিনার বুকে ইহুদি ছড়ায় দেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? এবার আল্লাহ নবী বললেন, আবু বকর, ওই জায়গায় গিয়েছিল, সাক্ষী কি তুমি হাজির করতে পারবা? আবু বকর বললেন, ওগো নবীজি, ওই জায়গায় ছিলাম আমি, আর ছিল ওই ইহুদি, আর তো কেউ ছিল না। আল্লাহর নবী আবু বকরকে বললেন, আবু বকর, যেহেতু সাক্ষী হাজির করতে পারছো না, ইহুদি যেহেতু স্বীকারও করছে না, যেইভাবে তুমি থাপ্পড় বসাইছো তোমার একটা থাপ্পড় মেরে দেখ, শোধবোধ হয়ে যাক। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ও আমারে থাপ্পড় কেন? আল্লাহরে গালি দেওয়ার কারণে আমি তারে থাপ্পড় বসাইছি, যদি অন্যায় হয়ে থাকে এই ইহুদি আমি আবু বকরের জীবনটাও যদি এখন নিয়ে চলে যাই, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। নবীজি বলতেছে, ইহুদি, সত্যি তুই গালি দিস নাই? কয় না। ঠিক আছে যা, আমার আবু বকর যেমনে তোরে মারছে ওইভাবে একটা থাপ্পড় বসায় দে। ইহুদি এবার রেডি হচ্ছে, আজকে তোর একদিন কি আমার একদিন। মারবে কারে? আবু বকর রে। রেডি হচ্ছে মারার জন্য। আর শাজিম থেকে দেখছেন কে? আল্লাহকে দেখেন না? জিবরিল আমিনরে ডাইকে আল্লাহ বলতেছে, দেরি করিস কেন, মুহূর্তের মধ্যে আমার হাবিবের কাছে গিয়ে হাজির হ, আর বল খবরদার ইহুদির হাত যেন আমার আবু বকরের গালটা স্পর্শ না করে। আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। একজন মানুষের আমলের পাল্লাটা কি পরিমাণ উন্নত হলে স্বয়ং সাক্ষী দেয় কে? তো জিবরিল আমিনের তো আবার আসমান থেকে নবীজির কাছে আসতে চাষাড়া বাজারে ছাব্বিশ মিনিটে জ্যামে বসে থাকতে হবে। হ্যাঁ, চোখের পাতা ফেলানোর আগে নবীজির কাছে এসে হাজির। সুবহানাল্লাহ কন না। জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বিচার আপনি করছেন? খবরদার খবরদার, ইহুদির হাত যেন আবু বকরের গালটা স্পর্শ না করে। আল্লাহ নবী বুঝে গেছেন আর সাজিম গ্রিন সিগন্যাল ঝুলে গেছে। ও জিবরিল আমিন, কি হয়েছে কি হয়েছে? আগে ওরা থামান, ওই ইহুদি মারিস না, দাঁড়া, আল্লাহ যেন কি বলতে চাইছে। জিবরিল আমিন বললেন, ওগো নবীজি, সাক্ষী আপনি খুঁজছিলেন, দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে হয়ে গেছে। ওগো নবীজি, শুধু তাই না, আবু বকরের পক্ষ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছেন। এনেন আয়াত চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শোনাতেন যে আমার আল্লাহরে ফকির বলছে, আমার আল্লাহরে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারাই আমার আল্লাহকে ফকির মিসকিন বলে তারাই কুল কায়নাতের সবচাইতে বড় বড় ফকির মিসকিন, ঠিক কিনা? ও মুসলমান, এবার আপনারা বলেন, নরম মেজাজের আবু বকর আয়াতের অপব্যাখ্যা করার কারণে গর্জে উঠেছে, প্রতিবাদ করেছে, সংগ্রাম করেছে, আঘাত পর্যন্ত করেছে, ঠিক কিনা? আবু বকর আপনার আমার চাইতে নামাজ কম পড়তো না বেশি? রোজা, এই যে রমজান আসতেছে সামনে, অনেক মানুষ সাবান কিন্তু শুরু হয়ে গেছে, আজকে সাবান মাস শুরু হয়ে গেছে, আর একটা মাস আছে রোজার, আলহামদুলিল্লাহ কন্যা। নবীজি বলেছেন এই জন্য তাকান, কেয়ামতের আগে মসজিদগুলো মুসল্লিতে ভরপুর হয়ে যাবে, কিন্তু প্রকৃত মুমিন পাওয়া যাবে না। মুসল্লি থাকবে কিন্তু ইমানদার থাকবে না। এই জামানা হচ্ছে সেই জামানা, ঠিক কিনা ভাইরা আমার? সামনের কাতারে নামাজ পড়ে অনেক ব্যবসায়ী ভাইরা, মাশাআল্লাহ, ইমানদার দাবি করে আল্লাহকে ঋণ দেওয়ার জন্য জান এবং মাল টাকা দিচ্ছে আল্লাহর ঘরে, আবার রমজানকে কেন্দ্র করে এখন এই পেঁয়াজ জমানো শুরু করছে। কথা বলেন না কেন? লবণ জমানো শুরু করেছে, তেল জমানো শুরু করেছে, ছোলা জমানো শুরু করেছে। ও মুসলমান, তোমারে বলি, আল্লাহর কসম করে বলি, তুমি যদি আল্লাহর ঋণ দিতে চাও, জানমাল উৎসর্গ করবা, মানুষকে কষ্ট দিয়ে টাকা কামাইয়া হাজারটা রোজা রাখলেও তোমার রোজা কবুল হবে না, ঠিক কিনা? আবু বকর নরম মেজাজের মানুষ গরম হইল কেন? আয়াতের স্বার্থ নিয়া, আল্লাহর স্বার্থ নিয়া। তাহলে আল্লাহ আল্লাহ রাসূলকে যখন কেউ কটাক্ষ করে, আয়াতের বিপক্ষে যখন কেউ অবস্থান নেয়, ইমানদার কখনো চুপ থাকতে পারে না। স্পষ্ট কথা। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে জান দিয়া আর মাল দিয়া আল্লাহকে ঋণ দেওয়ার কথা বলা হয়েছে। বাংলাদেশের মানুষ আজকে আমরা জান দিচ্ছি আল্লাহকে ঋণ দিয়া, টাকা পয়সা দিয়া। বাংলাদেশের অনেক মানুষ বুকের রক্ত দিয়ে আল্লাহকে ঋণ দিচ্ছি।